আমি ইন্দ্রজিৎ, সকলকেই জানাই স্বাগতম কণ্ঠশিল্পী নেক্সট এর আজকের প্রতিবেদনে। আজকের আলোচনার বিষয় Bangladesh এ সংখ্যালঘুদের ওপর চলমান অত্যাচার এবং ISKCON এর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেফতারি। এই ইস্যুতে ভারতের কড়া বার্তা এবং Bangladesh সরকারের প্রতিক্রিয়া নিয়েও বিশ্লেষণ থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘু নির্যাতন ক্রমেই বাড়ছে। এই পরিস্থিতি শুধু Bangladesh এই নয়, আন্তর্জাতিক মহলেও চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেফতারি এবং জামিন না পাওয়ার বিষয়টি সরাসরি সংখ্যালঘুদের আন্দোলনের সঙ্গে জড়িত। শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের কড়া প্রতিক্রিয়া এই ইস্যুকে আরও স্পষ্ট করেছে। এর পরিপ্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রক Bangladesh কে সরাসরি বার্তা দিয়েছে। আপনারা কি মনে করে কমেন্ট মতামত জানান। এদিকে চিন্ময় প্রভুর বিরুদ্ধে Bangladesh এর পতাকার অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ছবি, যেখানে Bangladesh এর পতাকা বিছিয়ে নামাজ পড়া হচ্ছে, এটা পতাকা অবমাননা নয়। ইউনূস সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের সাম্প্রতিক বক্তব্য এবং প্রশাসনের ভূমিকা সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। Bangladesh এর বিভিন্ন জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের আন্দোলন, মশাল মিছিল এবং পুলিশের ভূমিকা পরিস্থিতি আরও জটিল করছে। Bangladesh এ হিন্দু সংখ্যালঘুদের অধিকার কি সুরক্ষিত, নাকি এটি একটি রাজনৈতিক খেলার অংশমাত্র? পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে সেটি দেখার বিষয়। এই প্রতিবেদন থেকে যদি কিছু জানতে বা বুঝতে পারেন, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করে আপনার মতামত জানান। সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত করতে ভারত এবং আন্তর্জাতিক মহল কি আরও জোরালো পদক্ষেপ নেবে, নাকি সংখ্যালঘুরা শুধুই রাজনৈতিক খেলার শিকার হয়ে থেকে যাবে? জানতে হলে চোখ রাখুন কণ্ঠশিল্পী নেক্সট এ। এমন আরও বিশ্লেষণধর্মী প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।